আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমি Tufail Ahmed Sourav, director Shamrat Tour and Travels Limited. এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আমি Fly Inn visa world YouTube চ্যানেলটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করেন। চলে এসেছি কিছু সুখবর নিয়ে। আমরা কিছুদিন আগে ইমার্জেন্সি প্রসেসে বেশ কিছু ফাইল সাবমিশন করেছিলাম। খুবই অল্প সময়ের মধ্যে, বিশ দিনের মধ্যে আমরা কিছু ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি। পাঁচটি ওয়ার্ক পারমিট আমরা হাতে পেয়েছি, আর বাকিগুলো আমরা আশা করছি এ সপ্তাহের মধ্যেই পাবো। যারা যারা ওয়ার্ক পারমিট পেয়েছেন আমি সকলের নাম বলবো একে একে করে। আপনাদের সকলকে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি। এরশাদ আলী ভাই, আপনাকে কনগ্রাচুলেশন জানাচ্ছি। প্রশান্ত বৈদ্য ভাই, জাহিদুজ্জামান জনি ভাই, এনামুল ইসলাম ভাই, মাসুদ রানা ভাই, আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা পাশে ছিলেন, পাশে থাকবেন। খুবই অল্প সময়ের মধ্যে আমরা আপনাদের সমস্ত কাজ শেষ করব ইনশাল্লাহ। যারা বই দিতে ইচ্ছুক, যারা সার্বিয়ার জন্য আমাদের কাছে বই জমা দিতে ইচ্ছুক, তারা খুবই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন সবাই। আবারও নতুন আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।